আওয়ামী লীগ যেই নীতি পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করেছে, এখন Bangladesh এ বিএনপি সেই ধারাই তারা অব্যাহত রাখতে চাচ্ছে। 23 বছর পাকিস্তান শাসন করেছে, 47 থেকে 71, পরবর্তী 71 পরবর্তী 23 বছর কিন্তু আওয়ামী লীগের মাধ্যমে আমাদেরকে ভারত শাসন করেছে। আওয়ামী লীগ কোনো স্বাধীন রাজনৈতিক দল হিসাবে তারা দেশ শাসন করে নাই, তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছে। আরেকটা কথা বলে যে ভারত দেশকে দখল করে নিবে, ভারতের তো দেশ দখল করার প্রয়োজন নাই। তারা যদি শাসক গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করে নিতে পারে, তাহলে বরং তারা তাদের সকল এজেন্ডাই এখানে বাস্তবায়ন করতে পারবে। বরং দেশের ভূমি দখল করলে তাদের জন্য অনেক ঝুঁকি আছে, কিন্তু শাসক গোষ্ঠীকে যদি তারা নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে ঝুঁকিহীনভাবেই তারা এই রাষ্ট্রটাকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবে। এবং ভারত সেই কৌশলই আগাচ্ছে। তারা হয়তো আমাদের ভূমি কখনো দখল করবে না, কারণ তারা যদি এই Bangladesh এর ভূমি দখল করতে আসে তাহলে তাদের অস্তিত্ব সংকটে পড়বে, তারা বরং তাদের রাষ্ট্রের অখণ্ডতা রক্ষা করতে পারবে না, এই ঝুঁকিতে তারা হয়তো যাবে না, কিন্তু তারা আমাদের রাষ্ট্রটাকে নিয়ন্ত্রণ করবে শাসক গোষ্ঠীকে তারা নিয়ন্ত্রণের মাধ্যমে। এক শাসক গোষ্ঠী বিদায় নিয়েছে আমাদের তরুণ ছাত্র সমাজের গণমানুষের আন্দোলনের মধ্যে, এখন আবার তারা নতুন পরিকল্পনা করছে তাদের অনুগত আরেকটা শ্রেণীকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য। যদি ভারত সফল হয়, যদি তাদের অনুগত আরেকটা শ্রেণী, আরেকটা রাজনৈতিক দলের নাম নিয়ে যারা আছে ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদেরকে যদি আবার একেবারেই সহজে ক্ষমতায় বসিয়ে দিতে পারে, তাহলে কি হবে? আমাদের 24-এর বিপ্লব, 24-এর অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে। আমরা কি ব্যর্থতা চাই? এই জন্যই আমরা শঙ্কিত। যদি আমরা বুঝতাম যে তারা স্বাধীনভাবে আমাদের রাষ্ট্রকে পরিচালনা করবে, Bangladesh এর গণমানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্যে তারা এখানে এমন শাসন নীতি প্রণয়ন করবে যেটা এদেশের মানুষের বোধ, বিশ্বাস, ধর্ম, সংস্কৃতির আলোকে হয়, তাহলে আমাদের কোনো শঙ্কার কারণ ছিল না। আমরা দেখছি, আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, আওয়ামী লীগ যেই নীতি পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করেছে, এখন Bangladesh এ বিএনপি সেই ধারাই তারা অব্যাহত রাখতে চাচ্ছে।
তারা ৭২-এর সংবিধান সেটাকে আঁকড়ে ধরে রাখতে চাচ্ছে। শুধু তাই না, তারা ৭২-এর সংবিধানের বাইরে আমরা যারা কথা বলছি আমাদেরকে বলছে রাষ্ট্রবিরোধী, আমাদেরকে বলছে স্বাধীনতা বিরোধী, আমাদেরকে বলছে মৌলবাদী। ঠিক ঠিক না? তাহলে বোঝা গেল যে আওয়ামী লীগ শুধু আমাদের আন্দোলনটা তো আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না, ফেসিবাদের বিরুদ্ধে ছিল। করেছে, জাতিকে বিভক্ত করেছে, দুর্বল করেছে, ফেসিবাদকে এখানে প্রতিষ্ঠিত করেছে, স্বৈরাচারকে এখানে বারবার আসার সুযোগ করে দিয়েছে। আমরা তো সেই সংবিধানের বিরুদ্ধেও আন্দোলন করেছিলাম, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি বিএনপির মতো একটি দল, যেই দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ছিলেন, তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই, তিনি তো প্রথমে আঘাত করেছিলেন ৭২-এর সংবিধানে, তাই না? ৭২-এর সংবিধানের মূল স্তম্ভ সরিয়ে তিনি সেখানে আল্লাহর উপর অবিচল আস্থা পুনঃস্থাপন করেছিলেন। তো সেই স্থাপন করেছিলেন নতুনভাবে আল্লাহর উপর বিশ্বাস হবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, এটা তিনি নিয়ে এসেছিলেন। সেই জিয়াউর রহমানের দল, আসলে তো তারা ভাগ্যবান যে তারা ক্ষমতায় গিয়ে দল গঠন করছে, এই জন্য অনেক দম্ভ দেখায়। আমাদেরকে বলে আমরা নাকি কোনো সময় পার্লামেন্টে যেতে পারি নাই, আমরা আমাদের শক্তি কতটুকু, মেম্বার চেয়ারম্যান হতে পারবো না, এসব বলে। আমরা বলতে চাই আমরা ক্ষমতায় গিয়ে দল গঠন করি নাই। ইসলামী আন্দোলন Bangladesh তিলে তিলে জনগণের মধ্য থেকে গড়ে ওঠা একটি রাজনৈতিক দল, প্রতিনিয়ত এটা জনপ্রিয়তা বাড়ছে। আর আপনারা ক্ষমতার দম্ভ দেখেন, ক্ষমতায় গিয়ে রাজনৈতিক দল গঠন করছেন, ক্ষমতার বাইরে এসে একটা রাজনৈতিক দল গঠন করে দেখেন জনসমর্থন কতটুকু অর্জন করতে পারেন।